কাকা খাইছেন? খাইবেন? ক্ষুধা লাগছে? অনেক ক্ষুধা লাগছে না? ক্ষুধা লাগছে অনেক তার না?
হ্যাঁ, খিদা লাগছে, খাইব।
অনেক লোক এখানে। দেখুন আপনারা, আসলে উনি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ, পাশাপাশি উনি পাগল।
খিদা গেছে। হ্যাঁ, খাইবেন।
ওনার বাড়ি, দেশের বাড়ি হলো গা বগুড়া জেলা, শিবগঞ্জ থানা। ওনাকে গত ছয় দিন আগে আমি খানা খাইয়েছিলাম। ওই ভিডিও ফেসবুকে আপলোড করার পরে ওনার পরিবার ওনাকে শনাক্ত করতে পারে, চিনতে পারে এবং আমার সাথে যোগাযোগ করে। তারপরে আমি আমার সাধ্যমতো ছয় দিন চেষ্টা করার পর আমার একজন বন্ধুকে সঙ্গে নিয়ে ওনাকে গফরগাঁও রেল স্টেশন থেকে আমি উদ্ধার করি এবং আমার নিজ দায়িত্বে আমি রাখি। এখানে অনেক লোক রয়েছে দেখেন, আমার এলাকার সম্পূর্ণ সিকিউরিটি আমার এলাকার লোক দিয়েছে, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। তাকে সকালে আমরা খানা খাইয়েছি, এখন দুপুরের খাবার খাবেন। খাবেন? হ্যাঁ, উনি খাবে। এবং দেখেন ওনার যে পরনের লুঙ্গি ওইটা ভালো না, গায়ে কোনো জামা নেই, যা ছিল ময়লাযুক্ত জামা আমরা এগুলো ফেলে দিছি। ওনার জন্য আমি খাবার নিয়ে এসেছি এবং নতুন কাপড় জুতা যা যা আনছি আপনাদেরকে দেখাবো।
হলো
এই যে কাকা, এই যে এই যে আপনার জন্য পানি, এটা রাখেন হাতে, মুছবেন। ওনার জন্য আমরা একটা গামছা কিনছি দেখেন, ওনাকে আমরা গোসল করাবো।
শৈল ঘোরা ধান
সকালে একবার গোসল উনি নিজেই করছে, আমরা আবার ওনাকে ভালোভাবে গোসল দিব, যেহেতু ওনার পরিবার ওনাকে রিসিভ করবে। আমরা চেষ্টা করব ভালোভাবে ওনাদের হাতে আমরা তুলে দিতে। দেখেন এখানে অনেক লোক জড়ো হয়েছে। তারপর একটা লুঙ্গি। কাকা এই যে খুশি হয়েছেন কাকা? লুঙ্গি পছন্দ হয়েছে কাকা? পছন্দ হয়েছে?
কখন
উনি কথা বলতে পারেন না, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি। পছন্দ হয়েছে? উনি কথা বলতে পারেন না, উনি সবকিছু দেখে এবং উনি বুঝে, কথা বলতে পারেন না। এই যে গেঞ্জি আনছি, ঠিক আছে? গেঞ্জি পছন্দ হয়েছে? দেখেন আমরা একটা সাবান আনছি, ওনাকে গোসল দিব। রাখেন। এখন আগে ওনাকে আমরা খাবার খাওয়াবো, কারণ ওনার অনেক ক্ষুধার্ত। হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
ওফ, হ্যাঁ, এই যে মাংস কাকা শুরু করেন, হাত ধুইতে হইব না, হাত ধোন। হ্যাঁ, এদিকে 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 এদিকে, হ্যাঁ হুম, শুরু করেন,
খাই।
আল্লাহর নাম নিয়ে শুরু করেন। আমরা যতটুকু পারছি আঙ্কেলের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করছি, করি নাই? সর্বোচ্চ করার চেষ্টা করছি। হ্যাঁ, গতকাল রাত দশটায় আমরা ওনাকে গফরগাঁও রেল স্টেশন থেকে উদ্ধার করি।
আমাদের
তারপরে আমরা এলাকাবাসী মিলে নিজ দায়িত্বে আমরা নিরাপত্তা দিই এবং রাত্রের খানা খাওয়াই, সকালে খানা খাওয়াই। এখন দুপুরের খাবার উনি খাচ্ছেন। তারপরে ওনাকে পরিষ্কার গোসল দিব, যে পোশাকগুলো নিয়ে আসলাম ওইগুলো উনি পরিধান করবেন। ওনার পরিবারের কাছে আমরা ওনাকে হস্তান্তর করব এবং সম্পূর্ণ ভিডিও ফুটেজ ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে কত লোক জড়ো হয়েছে, তারা সকাল থেকেই এখানে ভিড় জমাইছে, সবাই দেখতেছে, সবারই খুব মায়া লাগতেছে, কেউ পানি দিচ্ছে, কেউ বাতাস দিচ্ছে, মানে সবাই হেল্প করতেছে। সবাই দেখেন এলাকার মানুষ কত লোক এখানে, সবাই ওনাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আমি সবার প্রতি চিরকৃতজ্ঞ। ওনাকে দেখে রাখছেন, ওনাকে খাবার খাওয়াইছেন, ওনাকে পানি দিছেন, ওনাকে আইসক্রিম খাওয়াইছেন, ঠান্ডা খাওয়াইছেন, মানে যার যার সামর্থ্য অনুযায়ী ওনার জন্য ততটুকু পারছেন সবাই করছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি শুধু চেষ্টা করছি ওনাকে খুঁজে বের করছি, বাকি যা করার আমার এলাকার লোকজন আমাকে সহযোগিতা করছেন। উনি এখন খাবার খাচ্ছেন, দেখেন আপনারা। ওনার বাড়ি হলো গা বগুড়া, বগুড়া জেলা, শিবগঞ্জ থানা। ওনার লোকজন রাস্তায় আছে, আসতেছে, ওনাদের হাতে ওনাকে আমরা তুলে দিব ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন।
জুতো দিছি, জুতো দেওয়া হয়েছে।
ও, তারপরে আমরা আরেক জোড়া জুতা ওনার জন্য কিনছি। ওনার যে জুতাগুলো আছে এগুলো কোথায়, জুতা কোথায় দেখাই একটু, দেখো তো জুতাগুলো আনো তো একটু, এদিকে নিয়ে আসো, পুরান জুতা নিয়ে আসো।
কলা গাছ।
কলা গাছ।
এই যে রাখো, এখানে রাখো। এই যে আপনারা দেখেন, আমি যখন ওনাকে পাইছি বা উদ্ধার করছি, এই যে দেখেন দুইটা জুতা দুই রকম ওনার পায়ে ছিল, হয়তো বা রাস্তায় পড়েছিল, উনি এগুলা কুড়ায় পাইছে এবং পায়ে দিছে, যার কারণে আমি একজোড়া নতুন জুতা, ঠিক আছে, সকল কিছুর পাশাপাশি একজোড়া জুতা ওনার জন্য আমি নিয়ে আসলাম। আর ওনার সাথে যা ছিল তা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে পুতলা, এই পুতলাটা ছিল ওনার সাথে। দেখেন এই যে কলা গাছ, ঠিক আছে, এই গাছটা ছিল, এই যে এই পুতলা ছিল, এখানে বালিশ, এই যে কিছু জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় এগুলা ছিল। এগুলা ওনার এখানে আছে। ওনার লোকজন যখন আসবে ওনাদের হাতে ওনাকে আমরা তুলে দিব এবং পুতলা, এই যে পুতলা দেখতেছেন, ওইটাও আমরা ওনাদের কাছে দিয়ে দিব। তারপর ওনারা যা ভালো মনে করেন তা করবে।
নাম লইছি, উঠাইছে, নাম লইছি।
হ্যাঁ, তাই এই যে জুতা রাখলাম এখানে। হ্যাঁ, খান কাকা, আস্তে আস্তে খান। হ্যাঁ খান।
মুখ দিয়ে বেশি বড় বড় হয়েছে।
ইনশাল্লাহ পরবর্তী যা আপডেট আসবে ওনারা আসার পরে আমরা ভিডিও ধারণ করব এবং আপনাদেরকে দেখাবো কখন কি হয়েছে, কারা কারা ওনাকে নিতে আসলো, ওনাদের পরিচয় কি, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তাই আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।